চল ফুচকা খাই।
না রে, একদম পেট ভরা, এখন ফুচকা খাবো না।
আমি খাওয়াবো, আমার তরফ থেকে ট্রিট।
চল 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 চল।
বান্ধবী যখন ট্রিট দেওয়ার কথা বলে তখন কি আর না করা যায়? হ্যালো এভরিওয়ান, আমি আর আমার বন্ধু রাশেদ, উপস সরি, আমার বন্ধু নিতু, আমরা বের হয়ে পড়েছিলাম নতুন একটা রেস্টুরেন্ট এক্সপ্লোর করতে। বরিশালে নতুন আরেকটা রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে আর এটার নাম হচ্ছে ঠোঙা। নামটি ইউনিক, তাই না? আর যেহেতু ওপেনিংয়ের পরের দিনই আমরা গিয়েছিলাম, তো ওইখানে ছিল উপচে পড়া ভিড়। যাই হোক, তারা আমাদের ম্যানেজ করে বসিয়ে দিল আর বসিয়ে আমরা কিছু পিকচার ক্লিক করে নিলাম। কিন্তু ওদের ডেকোরেশনটার কথা কিন্তু বলতেই হবে, খুবই ইউনিক আর খুব ভালো লাগছিল। প্রত্যেকটা টেবিলেই এমন ঠোঙা লেখা ছিল। ছোট প্লেস বাট ডেকোরেশনটা কিন্তু সুন্দর ছিল। আর এদিকে আমরা খাবার অর্ডার করে আবারও কিছু ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়লাম, এছাড়া আর কোনো কাজ নাই। আর আমাদের ফার্স্ট অর্ডার চলে আসলো, এটা ছিল একটা ফুচকা প্ল্যাটার। এখানে 4 রকমের ফুচকা ছিল। আর ওদের প্যাকেজিংটা দেখেন কি সুন্দর, তাই না? আমার কিন্তু ভালো লেগেছে। আর এই যে আমার বন্ধু নিতু। আর এখানে 4 রকমের ফুচকার মধ্যে ছিল দই ফুচকা, চিকেন ফুচকা আর নর্মাল ফুচকা, আরেকটাও চিকেন টাইপের কিছু একটা ছিল। তো হ্যাঁ, ট্রাই করার জন্য কিন্তু নতুন আইটেম ভালোই লাগে। তবে I must say যে আমাদের রেগুলার যে ফুচকাটা, ওই ফুচকাটাই কিন্তু বেশি মজা। আর চিকেন ফুচকায় কিন্তু ভালো চিকেন দেওয়া ছিল। আর ওরা কিন্তু welcome ড্রিঙ্কসও সার্ভ করে, সো ওই দিন ভিড়ের জন্য welcome ড্রিঙ্কসটা আমাদের পরে দিয়েছিল, বাট it's okay, যেহেতু অনেক ভিড় ছিল তো এটা আমরা মানিয়ে নিলাম। And you can see our expression how it tastes. তারপর আমাদের সেকেন্ড আইটেম বার্গার চলে আসলো। Look at the packaging, প্যাকেজিংটা আসলে কিন্তু সুন্দর ছিল। আর বার্গারের টেস্ট একদমই অ্যাভারেজ ছিল, it could be better. তারপর চলে আসলো meat box, show stopper. Price অনুযায়ী এটার অ্যামাউন্টটাও খুব ভালো ছিল। মিট বক্সটা আমার আসলে ভালো লেগেছিল। আর যেহেতু ছোট্ট প্লেস, তার মধ্যে অনেক মানুষজন, তো প্রচুর গরম লাগছিল। কারা কারা ফ্রেন্ডদের কাছ থেকে এমন প্রিন্সেস ট্রিটমেন্ট পান আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা ভাবছিলাম কি করা যায়। বরিশালে যেহেতু বৃক্ষমেলা চলছিল, তো নিতু বৃক্ষমেলায় যায়নি, তো ভাবলাম ওকে নিয়ে বৃক্ষমেলায় চলে যাওয়া যাক। আর হ্যাঁ, বেলস পার্ক না গেলে তো ঘোরা সম্পূর্ণ হয়ই না আমাদের। আর যেই বলা সেই কাজ, চলে গেলাম বেলস পার্কে বৃক্ষমেলায়।
কি তোমার কালকে কি?
কালকে আমার পরীক্ষা।
তো এখানে কি করো?
এই নিতুর জন্য আমি নষ্ট হয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমার পরীক্ষা ছিল আর আমি আগের দিন ঘুরে ফিরে বেড়াচ্ছিলাম। যাক, পরীক্ষা ভালোই হয়েছে। প্রথমেই চোখ পড়লো ভোগানবিলাতে। আচ্ছা, এটা বাগান বিলাস লিখলেই বেশি অ্যাপ্রোপ্রিয়েট হতো। বৃক্ষ মেলায় এর আগেও আমি গিয়েছি, আসলে আমার এই প্লান্টস দেখতে খুব ভালো লাগে। আচ্ছা, ব্যাম্বো তো আনলাকি হয়, লাকি ব্যাম্বো কতটা লাকি আমার আসলে খুব জানার ইচ্ছা। আর এই তো ঘুরছিলাম ফিরছিলাম আর কিছু ক্লিপস নিচ্ছিলাম। <laughs> আমার এই ক্যাকটাসগুলো খুব ভালো লাগে, এগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? আচ্ছা, কে কে গাছপ্রেমী আছেন আমাকে কমেন্টে জানাবেন। এই তো কিছুক্ষণ ঘুরে ফিরে আমাদের এখন বাসায় যাওয়ার সময় হয়ে আসছে। তো যাওয়ার পথেই আচারের দোকানটা চোখে পড়লো, তাই ভিডিও করে ফেললাম। আজকের ঘোরাফেরা এ পর্যন্তই। Do follow my page and tata.